নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আপনারা আশা করি ভালোই আছেন, আমিও তো ভালো আছি। তো এখন বাজে বিকাল সাড়ে চারটে। আমি আর আমার ছেলে দেখুন বেরিয়ে পড়েছি চাঁদপাড়ার উদ্দেশ্যে। এই দেখুন লাইন হেঁটে যাচ্ছি, যে সাইডে রেল লাইন, আর এই দুপাশে রাস্তা, এখান থেকে যাবো। আর আপনাদের একটা জিনিস দেখাই, দেখুন কত বড় বড় দুধমান কচু গাছ, এক একটা পাতা ছাতার থেকেও বড়। দেখুন এই পাতা যদি মাথায় দিয়ে যাওয়া হয় বৃষ্টি পড়বে না, দাগ লেগে যাবে না। দেখুন কত বড় বড়। কিন্তু এই দুধমান কচু গাছ তো অনেক রকমের হয়, মানে একটা এটা খাওয়া যায়, একটা গলা চুলকায় আর একটা গলা চুলকায় না। এটা মনে হয় গলা চুলকায়, কারণ ডেগোগুলো দেখুন কত বড় বড় মোটা মোটা। কিন্তু
ফুলটা দেখুন শুধু, ওই দেখো এদিকে আসো, ওই দেখো দেখুন ফুলটার সাইজ দেখেছেন?
কোথায় হ্যাঁ ফুলটা হয়েছে। আর দেখুন বিকেলের পরিবেশটা কত সুন্দর।
এই দেখুন বন্ধুরা,
আমি আর আমার ছেলে যাচ্ছি।
এই দেখেন
আর এই যে আমার ছেলে আজকেও জিমন্যাস্টিকের ক্লাসে পুজোর ড্রেস পরে যেতে পেরেছে। তো বন্ধুরা এই দেখুন আমরা আবার সেই লাইনের ওপর দিয়ে আমি আর আমার ছেলে ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ওই যে প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাচ্ছি। ওই যে প্ল্যাটফর্মটাতে একটু, আর এই দেখুন পাশে
ওয়াও, কি সুন্দর পাথরটা।
এই মাঠটাকে আপনারা আমরা সারা জীবন তো আমরা সারা মানে যতবার দেখিয়েছি এমনিই দেখিয়েছি।
মা দেখো,
আজকে দেখুন মাঠে কত লোক খেলা করছে।
ও দেখো মা কি সুন্দর পাথরটা।
ক্যামেরা
বন্ধুরা দেখুন, দেখুন বন্ধুরা,
আমার ছেলে একটা পাথর খুঁজে পেয়েছে, পাথরটা নাকি খুব সুন্দর,
খুব দামি।
ওর কাছে পাথরটা খুব সুন্দর লেগেছে। এই যে আমরা এক্ষুনি প্ল্যাটফর্মে
এই ব্যাগে লুকিয়ে দাও, দাও না, দাও একটু রাখো ব্যাগে।
আমরা এক্ষুনি এই যে প্ল্যাটফর্মে উঠবো। আর ওই দেখুন ওই দেখুন একটা লোক হেঁটে হেঁটে আসছে। আর এই মাঠটা দেখা যাচ্ছে, মাঠে দেখুন কত লোক খেলা করছে, কত ছেলেপেলেরা।
আমিও ভাবছি আসবো।
আর ভিউটা দেখুন কত সুন্দর, অসাধারণ।
এখানে আমার বন্ধুর বাড়ি আছে, স্যারের বাড়ি আছে। আপনাদের আগে বলেছি যে এখানে আমার বন্ধুর বাড়ি আছে এবং এখানে আবার আমার স্যারের।
ওই দেখুন মানে প্ল্যাটফর্মের পাশে একটা গরু,
আউ দেখুন বন্ধুরা।
একটা গরু ওই যে খাচ্ছে। আর আমার ছেলে দেখুন ব্যালেন্স করে করে লাইনের ওপর দিয়ে হেঁটে যাচ্ছে। আর ছেলেপেলেরা খেলা করছে। এখানেও কচু গাছগুলো দেখুন, এগুলো মানকচু, মানকচুর পাতা তো অনেকটা বড়ই হয়। দেখুন সাইড দিয়ে কত সুন্দর কচু গাছ হয়ে রয়েছে। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নেক্সট।